হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো, আমরা পয়লা বৈশাখে বেরিয়ে পড়লাম সবাই মিলে ঘুরতে। তো দেখো, আমরা কোথায় ঘুরতে গেছি সেটা তো দেখতেই পাবে তোমরা। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। হ্যাঁ, আর ভিডিওটা দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ঘুরতে গিয়ে আমরা কত কত মজা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো আমরা চলে এলাম আমাদের সবার প্রিয় মেখলিগঞ্জ। মেখলিগঞ্জ পার্কে। তো এখানে একটা বাচ্চাদের ছোট পার্ক আছে। তো দেখো, পয়লা বৈশাখ দিন একটু না ঘুরলেই নয়। পয়লা বৈশাখ দিন একটু ঘুরলে হয়তো সারা বছরই ঘুরতে পারবো, সেটা মনে করে আমরাও বেরিয়ে পড়েছি ঘুরতে। তো দেখো, এখানে ঢুকতে দিচ্ছিল, বন্ধ ছিল, বেশ লোক ছিল না। তো সন্ধ্যেবেলা হয়তো ঢুকতে দেবে। তো গেট একটা ছোট খোলা ছিল, তো আমরা সেখান দিয়ে চলে এলাম ঘোরার জন্য।
তো দেখো, এটা হচ্ছে মেখলিগঞ্জের মদন বাড়ি। তো আমরা একটু ঘুরলাম পার্কে, পার্কে ঘোরার পর তো আমরা আসলাম মদন বাড়িতে। তো দেখো, মদন বাড়িতে সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আরতি হয়তো হবে।
ডালি ফুল ধরছে।
চল।
না, ওটা মন্দির রে।